ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলবো, যদি আপনারা আমার পঞ্চাশ হাজার ভিউজ যায়, মানে এই ভিডিওটা যদি পঞ্চাশ হাজার যায়, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ফ্রিজ কেনা লাগবে না, আপনারা শুধু সর্বোচ্চ কমেন্ট এবং শেয়ার দিয়ে যদি স্ক্রিনশটটা পাঠাতে পারেন, তাদের জন্য আমি যদি সর্বোচ্চ ভিউজ মানে পঞ্চাশ হাজার যায় তাহলে আমি একটা ব্লেন্ডার ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা,
মানে লং ফ্রিজের মধ্যে এই ফ্রিজটা আসলে এটার মডেল হচ্ছে three F five G D E S D D মডেলের।
ওকে।
আপনারা দেখতে পাচ্ছেন ফর্টি ফাইভ ফিফটি ফাইভ এর মানে লিটার হিসেবে তিনশো আশি লিটার।
অবশ্যই ফ্রিজ কেনার আগে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স একবার হলেও যোগাযোগ করবেন।
রাইট,
ইনশাল্লাহ আমি মনে করি অন্যান্য দোকানের থেকে, অন্যান্য শপের থেকে এখানে আপনি অনেকটা কমে পাবেন, অনেকটাই কমে পাবেন।
অবশ্যই একশো পার্সেন্ট।
আর অবশ্যই যদি চ্যানেলের নাম মেনশন করেন, ভাইরা কিছু সম্মানই করবে আপনাদেরকে। বাইশ পার্সেন্ট এমআরপি থেকে আরো বাইশ পার্সেন্ট, বাহ, তাহলে তো ভাই দেখা যায় যে একদম কমে যাবো ভাই প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ রাইট, অনেক কমে যাবে। এটার কোম্পানির এমআরপি আছে ছিয়ানব্বই হাজার নয়শো নব্বই।
আর তাহলে মানে সময়ের প্রয়াসের মাধ্যমে আজকে সবাই স্বপ্ন পূরণ করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজকে কিন্তু কররা অফার থাকবো। কররা মানে কররা যখন কইছি জাহেদ ভাই আজকে কররা অফার দিবই, এটা আমি জানি।
ইনশাআল্লাহ
আর আজকে মানে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স এটা শুধু আজকে না, প্রতিবারই মানে জলের দামে ফলের রস এটা কিন্তু থাকে, আপনারা জানেন। আর জাহেদ ভাই যেহেতু আসছে আজকে ওয়ালটনের মধ্যেও কিন্তু জলের দামে ফলের রস পেয়ে যাবেন। ভাই কি বলেন?
ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, শুরু করার আগে আপনাদের এখানে আসার লোকেশনটা দিয়ে শুরু করবেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। এটা Dholpur সায়দাবাদ যাত্রাবাড়িতে বউবাজারের মুখে।
ওকে। আর তাছাড়াও যারা মানে আসতে পারবেন না, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিলেই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিলেই ভাইয়ারা কিন্তু আপনাদেরকে সঠিক মানে জায়গাটা, লোকেশনটা বলে দিবে এবং হচ্ছে আপনারা কোথায় আছেন, কিভাবে আসলে সহজ হবে, আপনারা কিন্তু মানে খুব সহজে আসতে পারবেন।
হেল্প করবেন, লোকেশনটা বলে দেবে। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই কল দিয়ে আসবেন।
রাইট,
আচ্ছা, আর আজকে কিন্তু ওয়ালটন ফ্রিজে মানে যারা চাচ্ছেন যে খুব কম দামে ভালো ভালো মডেল, ইউনিক ইউনিক নতুন নতুন ডিজাইনের walton fridge কিনবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনার পছন্দের মডেলটা আপনি এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ ভালো হুম হ্যাঁ হ্যাঁ এখন হুম এমন যেমন আসলে আমাদের সবসময় অফার দিয়ে থাকি, অফার তো থাকছে।
আর হ্যাঁ,
এছাড়াও আপনার মানে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলবো, যদি আপনারা আমার পঞ্চাশ হাজার ভিউজ যায়, মানে এই ভিডিওটা যদি পঞ্চাশ হাজার যায়, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ফ্রিজ কেনা লাগবে না, আপনারা শুধু সর্বোচ্চ কমেন্ট এবং শেয়ার দিয়ে যদি স্ক্রিনশটটা পাঠাতে পারেন, তাদের জন্য আমি যদি সর্বোচ্চ ভিউজ মানে পঞ্চাশ হাজার যায় তাহলে আমি একটা ব্লেন্ডার ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, এই ভিডিওটা যদি মানে পঞ্চাশ হাজার ভিউ যায় তাহলে আপনি একটা ব্লেন্ডার ফ্রি পাবেন।
রাইট,
শুধুমাত্র আপনাকে কি করতে হবে, সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ বেশি কমেন্ট আপনার করতে হবে। আর এছাড়াও মানে আপনি মানে ফ্রিজ কিনা লাগবে না, এটা ফ্রিজ কেনা লাগবে না, আপনি ফ্রিতে ব্লেন্ডার জেতার সুযোগ রয়েছে।
লাগবে না, রাইট।
বাহ, আচ্ছা ঠিক আছে। আর আপনার শেয়ার করাতে আপনার যারা হচ্ছে ফ্রিজ কিনবে তাদের কাছে ভিডিওটা পৌঁছালে।
হুম হুম তারাও যেমন উপকৃত হচ্ছে, প্লাস আপনিও।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, তাহলে শুরু করেন, আজকে কিরকম থাকবে ধামাকা?
শুরু করি আমি, এটা তো আমি বলেছি, তো আমি বরাবর মতো ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করছি।
আচ্ছা
এটার মডেল হচ্ছে ওয়ান বি সিক্স, এটা একশো বত্রিশ লিটার একটা ফ্রিজ। আর ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির সমান রয়েছে, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছর ডোর সার্ভিস।
আচ্ছা ঠিক আছে, রাইট।
এখানে আপনি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দুই হাজার তেইশ এবং চব্বিশের একটা ই দেওয়া আছে। আপনারা মানে যখন আসছে একদম, হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ যেটা দেওয়া আছে এখানে তেইশ চব্বিশের, তো একদম ইনটেক একটা ফ্রিজ কিছুক্ষণ আগেই দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন।
হুম, সুপার ব্র্যান্ড একটা বাংলাদেশি চয়েস অ্যাওয়ার্ড পাইছে সুপার ব্র্যান্ডের। আচ্ছা দেখেন, আচ্ছা ভিতরে দেখি, হ্যাঁ হ্যাঁ একদম ইনটেক রয়েছে।
যারা আসলে ব্যাচেলর এবং নতুন করে সংসার সাজিয়েছেন, এছাড়াও ফার্মাসির জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল, ছোট্ট ফ্রিজের মধ্যে আর কি।
আচ্ছা
একদম ওয়ালটন কিন্তু লো মানে প্রাইস থেকে কিন্তু শুরু করেছে, তো আপনারা যারা আসলে কম বাজেট নিতে চান এই ফ্রিজটা নিতে পারেন।
হুম হুম হুম
এটার এমআরপি হচ্ছে আপনার সাতাইশ হাজার একশো টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একুশ হাজার চারশো টাকা।
আচ্ছা, মাত্র একুশ হাজার চারশো টাকা হলেই কিন্তু আপনি মানে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
একশো বত্রিশ লিটারের আর সিএফটির একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এরপরে আমি দেখাবো সাড়ে বারো সিএফটির একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে two B three G D E L, যে কালারটা কিনা আমরা আসলে আসলে একদম আমরা যে কালারটা আসলে কখনোই পাইনি, কখনোই পাইনি, একদম অসম একটা কালার, অন্যরকম ফিলটাও কিন্তু অন্যরকম আসবে।
ভাই এটার কালারটা তো জোসনা কালার ভাই, দেখেন কররা ভাই, এটা আসলে অন্যরকম একটা ডিজাইন, দেখেন অন্যরকম একটা কালার, মানে এটা দেখলে চোখে একটা শান্তি লাগে ভাই, কেমন যেন একটা শান্তি লাগে।
এটা আপনার বাসায় আপনার বাসায় যদি অন্যান্য আসবাবপত্র থাকে, ওটির দিকে চোখ না যাইয়া অনলি এই ফ্রিজটার দিকে আপনার চোখ যাবে।
হ্যাঁ দেখেন ওয়ালটন কিন্তু, হ্যাঁ রাইট রাইট।
এটা আমার কথা নয়, আপনি নিজেই তাকিয়ে দেখেন, এটা কিন্তু অসাম একটা কালার, অসাম একটা ফুল আসলে আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আবার ডিজাইন, ডোরের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
ডোরের ওটা প্রত্যেকটা ফ্রিজ আসলে টু বি থ্রিতে এমন হয়ে থাকে, কিন্তু কালারটার জন্য এটা ইউনিক, একদম ইনটেক, একদম ইনটেক একটা।
আচ্ছা হ্যাঁ রাইট। আচ্ছা
আমি টিপ খুলে দেখাচ্ছি, ভিতর পাশটা দেখাই, এটাতে লাইট আছে এবং আর্টিকুলিং সিস্টেম, যেটা ফ্রন্ট সাইড থেকে আসলে ঠান্ডা বের হয় আর কি, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখি ভাইয়া, ওয়াও খুব সুন্দর। আবার উপরে ডিপে একটা লাইট আছে। হুম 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 খুব সুন্দর। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইসটা হচ্ছে এমআরপি সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায় কিন্তু মানে আপনি ওয়ালটনের এই ফ্রিজটা নিতে পারবেন।
ওয়ালটনের সাড়ে বারো সিএফটির এই ফ্রিজটা রানিং, হ্যাঁ রাইট, আপনি হ্যাঁ আপনি তো জেনে থাকছেন।
এটা কিন্তু খুব ফেমাস একটা মডেল, ফেমাস একটা মডেল, রাইট। আচ্ছা
এরপরে আমি দেখাবো যারা কিনা ভাবছেন আসলে শুধু ডেপ নেবো না, মানে কোরবান যেহেতু সামনে রমজানের পরেই কিন্তু কোরবান, তো সেক্ষেত্রে আসলে আমি তাদেরকে বলবো ডিপ নর্মাল দুইটাই একসাথে পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন এটা, এটা হ্যাঁ এটা কিন্তু শুধু লুক না, আপনার এটা কাজেও একশো একশো।
হ্যাঁ একদম যেটা দেখাইছে সেটাই দিচ্ছে।
আপনার হচ্ছে ভিতরে হিউজ জায়গা আছে, যেমন যেমন এটা কিন্তু দেখেন তিনশো পঁয়তাল্লিশ লিটার হচ্ছে নেট ভলিউম।
তিনশো সাত লিটার টিকবে। এটার মডেল আমি বলে দেই, তিনশো সাতচল্লিশ লিটারের একটা fridge, three D seven, three D seven G D E.
হ্যাঁ আচ্ছা দেখেন ভিতরে কিন্তু এটা হিউজ জায়গা, আপনার আলাদা কোনো ডিপ ফ্রিজ কিনতে হবে না ভাই কিন্তু বললো। দেখেন ভিতরে আপনার হিউজ জায়গা আছে।
এটা এটা তো কিন্তু রাইট।
আবার হচ্ছে এটা ডিপে লাইট রয়েছে, খুব সুন্দর একটা লাইট রয়েছে এবং হচ্ছে এখানে কিন্তু ডিপে একটা তাক দিয়েছে দুইটা, খুব সুন্দর।
হ্যাঁ,
এবং হচ্ছে নর্মালটাও কিন্তু সেম, অনেক বড়, ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপিটা হচ্ছে আটচল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আটত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার সাতশো টাকা হলেই কিন্তু একটা সুন্দর মানে একটু মোটা মোটা আপনি ফ্রিজটা নিতে পারবেন।
মানে হিউজফুল আসলে ডিপ,
আর এটা কিন্তু বেশি হাইট না, যাদের হচ্ছে যারা মনে করেন চড়া, হ্যাঁ রাইট, একটু মোটা আর কি।
এটা চওড়া চওড়া, রাইট। হ্যাঁ, এরপর আমি আরেকটা রানিং ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে two and five G D E L inverter technology.
আচ্ছা, এরপরে এটাও হচ্ছে running, হ্যাঁ আচ্ছা, Inverter technology,
আসলে ইনভার্টার টেকনোলজি হলে গিয়ে হয় আপনার একেবারে বিদ্যুৎ বিল সাশ্রয়ী আর কি। আমি অন্যান্য ভিডিওতে বলেছি, বারবার কথা বাড়াতে চাই না।
আচ্ছা রাইট,
এটাতে এছাড়াও কিন্তু আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা হয়েছে এবং একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার প্রত্যেকটা ওয়ালটনের ফ্রিজে, সো আপনার বিদ্যুৎ বিল কম আসবে।
বাহ,
এটা হচ্ছে আপনার তিনশো ষোলো লিটার একটা ফ্রিজ।
আচ্ছা তিনশো ষোলো লিটার, দেখি ভাই একটু।
হ্যাঁ, ভিতর পাশটা একটু দেখাই। হ্যাঁ, কালারটা তো দেখছেনই আপনারা।
ওয়াও, ভিতরে কিন্তু খুব জোস, আপনারা মনে করেন ইউনিক একটা ডিজাইন রয়েছে। আবার এখানে বারান্দা সিস্টেম তাক রয়েছে, উপরে উপরেও ডিপে কিন্তু দুটা তাক দিয়েছে, সুন্দর সুন্দর।
রাইট।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এছাড়াও আমাদের আপনাদের বলে দেওয়া ভালো যে আমাদের আসলে মানে এক একটা ফ্রিজের একাধিক কালার আছে, আপনারা আমাদের দেওয়ার চেষ্টা করব, যদি না থাকে আমরা সময় নেব, দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কালার রয়েছে, হুম হুম হুম,
আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ছয়ত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকায় কিন্তু আপনি তিনশো ষোলো লিটারের ফ্রিজটা পেয়ে যাবেন।
একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
বাহ, আচ্ছা,
এরপরে নন ফ্রস্টের আমি আর একটা ফ্রিজ দেখাচ্ছি, যেটা মডেল হচ্ছে three S six G D E L, তিনশো ছিয়াশি লিটারের।
ওয়াও, খুব সুন্দর।
যারা আসলে নন ফ্রস্টের ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা।
আচ্ছা, নন ফ্রস্টে দেখেন এখানে হচ্ছে আপনার বরফ জমবে না।
ভিতর পাশটা একটু, হ্যাঁ, বড় ফ্রিজ যারা নিতে চান আর কি, নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন। ওয়াও, আবার এখানে কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, অনেক সুন্দর জায়গাটা এবং হচ্ছে ভিতরে সুন্দর রাখার জন্য অনেক সুন্দর জায়গা আছে। তো এখানে তাক রয়েছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটা কোম্পানির এমআরপি হচ্ছে একষট্টি হাজার দুশো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এত সুন্দর একটা ওয়ালটনের ফ্রিজ আপনি পাবেন, নন ফ্রস্টেড ফ্রিজ
নন ফ্রস্টের ফ্রিজ পেয়ে যাচ্ছে। এরপরে আমি দেখাবো যেটা কিনা আসলে বড় ফ্রিজ নিতে চান আপনারা, এই মডেলটা হচ্ছে three B zero G D E L, তিনশো একচল্লিশ লিটারের একটা ফ্রিজ, ফিফটি ফিফটি ফ্রিজ। এটাও কিন্তু ডিপের জন্য বিশাল একটা ফ্রিজ আসলে আপনারা নিতে পারেন।
fifty fifty. আচ্ছা দেখি, হ্যাঁ সুন্দর একটা ডিজাইন রয়েছে।
ইউনিক ডিজাইনের একটা ফ্রিজ, রেইনবো কালারের।
আচ্ছা, রংধনু কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, ভিতর পাশটা
আচ্ছা, ভিতরটাও কিন্তু খুব সুন্দর দেখেন, এখানে তাক সিস্টেম রয়েছে এবং হচ্ছে ডিপেও তিনটা তাক দিচ্ছে, মানে অনেক সুন্দর আর অনেক সুন্দর, অনেক হিউজ জায়গা রয়েছে ভিতরে।
হুম
আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে গিয়ে এমআরপি আটচল্লিশ হাজার দুইশো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আটত্রিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার দুশো টাকা হলেই কিন্তু আপনি তিনশো বিশ লিটার নেট ভলিউম এটা আপনি রাখতে পারবেন ভিতরে।
হ্যাঁ, আর তিনশো একচল্লিশ লিটার আর কি। হুম, এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরে ভাইয়া, আচ্ছা
ওই কাছ থেকে শুরু করবেন। আহ এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা আসলে একদম লেটেস্ট একটা ফ্রিজ। এটার মডেল আগের, বাট হলো গিয়ে একদম এই ভিতরে গ্রাফিক্সটার জন্য একদম লেটেস্ট। আপনারা ডিজিটাল ডিসপ্লে দেখেছেন, আমি আবার বলছি ডিজিটাল ডিসপ্লে আপনারা অনেক দেখেছেন, বাট এই গ্রাফিক্সের মধ্যে হয়তো বা দেখেননি।
দেখেন গ্রাফিক্সটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। রাইট
একদম লেটেস্ট একটা গ্রাফিক্সের মধ্যে যারা আপডেট একটা ফ্রিজ নিতে চাচ্ছেন সেটা সময়ের প্রয়াস থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
রাইট, এটা একটু ইউনিক, ইউনিক একটা। হুম আচ্ছা
এটা হচ্ছে three D eight G D E S D D মডেলের তিনশো আটচল্লিশ লিটারের, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো সমান থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে, হুম রাইট, ওকে,
এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, একটু জুম করে দেখায় দেন নাইম ভাই। হুম, ওকে, ডিজাইনটা ভিতর পাশটা একটু দেখায় দেন।
হুম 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 ওকে, ভিতরে কিন্তু খুব সুন্দর সিস্টেম রয়েছে, টেম্পার গ্লাস রয়েছে।
হুম, উপরেরটা হচ্ছে হ্যাঁ ডিপ টেম্পার গ্লাস রয়েছে।
আচ্ছা
এগুলো নিয়ে আমি কথা বাড়াচ্ছি না, আপনারা যাবতীয় আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি বলতে পারবো। টেম্পার গ্লাস আছে, পকেট আছে, নিচেও পকেট আছে।
আচ্ছা ঠিক আছে। প্রাইস কত ভাই?
এমআরপি হচ্ছে বাহান্ন হাজার একশো নব্বই। যেহেতু ডিজিটাল ডিসপ্লে সেক্ষেত্রে আমি আসলে আঠারো পার্সেন্ট হিসাব করছি, আঠারো পার্সেন্ট হিসাব করলে এটা বিয়াল্লিশ হাজার আটশো টাকা আসছে।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার আটশো টাকায় কিন্তু আপনি এটা এই ফ্রিজ নিতে পারবেন।
রাইট।
আচ্ছা এরপরে
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মূল্য হচ্ছে two S two G D E L, দুইশো বিরাশি লিটারের একটা ফ্রিজ, ইউনিক ডিজাইনের একটা।
ওকে,
আপনারা ছোট ফ্রিজের মধ্যে যারা এই গ্রাফিক্সের মধ্যে নিতে চান এটা সুইটেবল হবে আর কি। এটাও কিন্তু ফিফটি ফিফটির, ভিতর পাশটা একটু দেখায় দেন।
আচ্ছা ওয়াও, খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। আচ্ছা এখানে কিন্তু তাক রয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা প্রাইস কত দিবেন?
এটার এমআরপিটা হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার চারশো টাকা।
তেত্রিশ হাজার চারশো টাকা হলেই কিন্তু এত সুন্দর একটা আপনি ইউনিক ডিজাইনের ফ্রিজ পেয়ে যাবেন।
এরপর আমি একদম যে ফ্রিজটা আসলে ওয়ালটনের সব থেকে বড় একটা ফ্রিজ, আপনার সব থেকে ফ্রিজ মানে মানে লং ফ্রিজের মধ্যে এই ফ্রিজটা আসলে, এটার মডেল হচ্ছে three F five G D E S D D মডেলের।
আচ্ছা ওয়াও ভাই, রাইট, ওকে
আপনারা দেখতে পাচ্ছেন ফর্টি ফাইভ ফিফটি ফাইভ এর মানে লিটার হিসেবে তিনশো আশি লিটার, আপনারা তিনশো আশি লিটার।
ভাই, এরকম একটা ফ্রিজ যদি কেউ নেয় তার জীবন শেষ হয়ে যাবে না এরকম?
হ্যাঁ, এক না আসলে শেষ হয়ে যাওয়ার নয়, এটা আসলে শুরু হওয়ার মতো।
মানে জীবন মানে আমি বলি ওইটা না, মানে হচ্ছে ধরেন জীবন পার হয়ে যাবো, ফ্রিজ আর কিনা লাগবো না, আমি এটা বুঝাতে চাইছি ভাই।
ও দুঃখিত, সেক্ষেত্রে ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আসলে মানে শর্ট টার্মের জন্য নেয় না, এটা একটা লং টার্ম, দীর্ঘমেয়াদ একদম।
মানে হচ্ছে আপনি আপনার পরের প্রজন্ম পর্যন্ত ব্যবহার করতে পারবে,
এটা পাঁচ বছর, তিন বছর, ছয় বছর মানে এরকমের জন্য নয়, এসে আসলে দশ বারো বছরই কোনো প্রবলেম হয় না।
দশ বিশ বছরের কোনো প্রবলেম। আচ্ছা
এই জন্যই কিন্তু কোম্পানি বারো বছরের দিয়ে দিচ্ছে, আপনি দেখতে পাবেন।
রাইট। আচ্ছা ভিতরটা একটু দেখি ভাই আমরা। ওয়াও ভাই, ভিতরে তো হিউজ জায়গা।
উপরেরটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নর্মাল,
তো সবচেয়ে বড় ফ্রিজ এটা বোঝাই যাচ্ছে। দেখেন নিচে নর্মাল অনেক জায়গা, অনেক। আপনি এখানে একটা আস্ত গরু রাখতে পারবেন, একটা এটা কোনো সমস্যা নাই।
রাইট। হ্যাঁ, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজির।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাইয়া?
এছাড়াও আপনারা যারা আসলে থ্রি ডি প্রিন্টের মানে গ্রাফিক্সের ফ্রিজ নিতে চান তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করবেন।
এটা ইনভার্টার টেকনোলজি। আচ্ছা
এটার এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার দুইশো নব্বই, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনি মানে এই ফ্রিজটা নিতে পারবেন।
এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আমি আরেকটা নন পোস্টের, যেটা কিনা আসলে সব থেকে রানিং একটা ফ্রিজ, আমরা আপনার ভিডিও থেকেও কিছু সাড়া পেয়েছি, ফ্রিজটা চলতেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা মডেল হচ্ছে two F one G E S E, দুশো একষট্টি লিটারের নন পোস্টের একটা ছোট্ট ফ্রিজের মধ্যে যারা নিতে চান তাদের জন্য লেটেস্ট একটা মডেল, দুশো একষট্টি লিটারের।
রাইট,
ভিতর পাশটা গ্রাহকদের দেখায় দেয়।
খুব সুন্দর। দেখেন ভিতরে কিন্তু নিচে নর্মাল।
হ্যাঁ, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল,
উফ, খুব অত্যাধুনিক টেকনোলজি। এখানে কিন্তু চকলেট বক্স রয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত দিবেন ভাই?
রাইট। এটা কোম্পানির এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো টাকা হলেই কিন্তু এত সুন্দর একটা ফ্রিজ আপনি পেয়ে যাবেন।
এরপরে আমি আরেকটা একদম রানিং ফ্রিজ, যেটা মিডল পরিবার বলেন, বড় পরিবার বলেন, সব পরিবারের জন্যই এটা আসলে চলে।
আচ্ছা আচ্ছা
এটার মডেল হচ্ছে two E zero G D S S মডেলের। এটা দুশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ, দুশো পঞ্চাশ লিটারের ইউনিক ডিজাইনের একটা ফ্রিজ।
আচ্ছা, দুশো পঞ্চাশ লিটার, রাইট।
এই ডিজাইনের জন্য বেশি চলে আর কি, গ্রাফিক্সটাও আদার হতে পারে।
আচ্ছা, হুম,
ভিতর পাশটা একটু দেখেন, ফিফটি ফিফটি।
ওকে, ভিতর পাশে দেখি, ফিফটি ফিফটি মডেল, খুব সুন্দর। আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার তিনশো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বত্রিশ হাজার সাতশো টাকা,
আচ্ছা, বত্রিশ হাজার সাতশো টাকা হলেই কিন্তু এত সুন্দর একটা ফ্রিজ আপনি নিতে পারবেন।
রাইট।
আচ্ছা, এরপরে
এরপরে আমি আর একটা ফ্রিজ দেখাবো, এটাও কিন্তু টু বি থ্রি। কিছুক্ষণ আগে যদি আমি জিডি ইএল সিরিজে দেখাইছি, এখন দেখাচ্ছি জিডি এক্স সিরিজের।
ওকে,
এটা দুইশো তেইশ লিটারের, রংধনু কালারের, আপনারা দেখতে পাচ্ছেন।
দুশো ত্রিশ লিটার, রাইট।
ভিতরের পাশটা দেখায় দেয়, এটাতে আটটি কুলিং সিস্টেম দেওয়া আছে এবং ডিপো লাইট আছে।
ভিতরে ডিপ লাইট রয়েছে। এটাও সেম সিস্টেম, শুধু হচ্ছে দরজার ইয়াটা একটু, রাইট।
যেহেতু হ্যাঁ যেহেতু অনেকগুলো সিরিজটা, হ্যাঁ হ্যাঁ দরজার এটা আলাদা, তবে সেম ইয়ের মধ্যে থাকছে এবং আপনার বাজেট কিন্তু যাদের কম কিন্তু মানে দুইশো তেইশ লিটার মধ্যে নেবেন তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল।
আচ্ছা, একটু ডিজাইনটা আলাদা। হুম হুম,
তো এটা কোম্পানির এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা,
ওকে, মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা হলেই কিন্তু আপনি জিনিসটা পেয়ে যাবেন।
আটশো টাকা ফ্রিজটা, রাইট।
আচ্ছা
এরপর আমি দশ সিএফটির একটা ফ্রিজ দেখাবো, এটা কিন্তু লেটেস্ট একটা, আরে
ওকে, হুম হুম, আবার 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 কোন কোন সমস্যা নেই, সমস্যা নেই।
বটবট ওকে, এরপর আমি লেটেস্ট একটা কালারের ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে one F three G D L, C F T তে কনভার্ট, একশো ছিয়াত্তর লিটারের সিএফটি তে কনভার্ট করলে দশ সিএফটি হয় আর কি।
ওটা আসবো না, ওটা আসবো না। ওকে, আচ্ছা,
হ্যাঁ, দশ সিএফটির একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, ফিফটি ফিফটির অসাম একটা আসলে কালার।
ওকে, দেখেন ভিতরে কিন্তু খুব সুন্দর জায়গা রয়েছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার এমআরপি হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র পঁচিশ হাজার আটশো টাকা।
পঁচিশ হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে
এরপর আমি বারো সিএফটির একটা ফ্রিজ দেখাবো, এটাও আসলে লেটেস্ট গ্রাফিক্সের, এটা একটা রানিং একদম বেশি চলছে আর কি। এটা two A three G D X দুইশো তেরো লিটারের একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে, দুশো তেরো লিটার। আচ্ছা, ভিতর সাইডটা দেখি আমরা।
গ্রাফিক্সটা একটু আসলে ভালো করে যদি, হ্যাঁ একদম অসাম একটা, আমি কি বলবো।
গ্রাফিক্সটাও খুব সুন্দর, দেখেন একদম অসাম, রাইট?
হ্যাঁ, ভিতর পাশে দুই হাজার তেইশের শেষে এবং চব্বিশের শুরুতে কিন্তু এগুলা অ্যাওয়ার্ড প্রাপ্ত অ্যাওয়ার্ড প্রাপ্ত একটা আসলে ফ্রিজ এখানে লেখা আছে, রাইট।
ডোরের ডিজাইন, রাইট, মানে বর্তমানে। আচ্ছা
এরপরে আমি দেখাবো নয় সিএফটির একটা ফ্রিজ, যেটা একশো সাতান্ন লিটারের একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে ওয়ান ফোর জিডিইএল। আপনার মডেল বললেও হবে, এছাড়াও লিটার বললেও হবে। ফর্টি ফাইভ ফিফটি ফাইভ এর ফ্রিজ।
আচ্ছা, খুব সুন্দর। ভিতরটা দেখি।
এই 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 গ্রাফিক্সটা আমি একাধিক ভিডিওতে আসলে দেখাইছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ভিতরেও খুব খুব সুন্দর রয়েছে।
ছোটর মধ্যে যারা আসলে ছোট ফ্যামিলি তাদের জন্য আর কি এই ফ্রিজটা।
আচ্ছা, ছোটর মধ্যে, হ্যাঁ। আচ্ছা ভাই, এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন।
এটা হ্যাঁ, ডিজাইনটা অসাম একটা ডিজাইন।
প্রাইস কত দিবেন ভাই এটার?
এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার একশো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার একশো টাকা,
মাত্র তেইশ হাজার একশো টাকা হলেই কিন্তু আপনি এত সুন্দর একটা কিউট ফ্রিজ নিতে পারবেন।
রাইট।
আচ্ছা
পরে ভাই আমি আরেকটা ফ্রিজ দেখাবো।
ভাই, এটা তো স্বপ্নের ফ্রিজ, মানে ওয়ালটন ব্র্যান্ডের স্বপ্নের ফ্রিজ, ঠিক আছে,
হ্যাঁ, এটা আসলে স্বপ্নের একদম ওয়ালটন বলতেই মানে
ধামাকা। আবার হচ্ছে ওয়ালটন, মানে ওয়ালটন বলতেই হচ্ছে গরিবের স্বপ্ন।
ধামাকা, ওয়ালটন বলতে চমক, তো স্বপ্ন। তো সেক্ষেত্রে আসলে আসলে আপনারই এখন স্বপ্ন পূরণের সময়, আপনি নিতে পারেন বিশাল ডিসকাউন্টে আসলে এই ফ্রিজটা একদম ঈদ উপলক্ষে, যেটা কিনা আসলে ইতিহাস সাক্ষী থাকবে, যেটা আগে কখনো আসলে কেউ দিতে পারেনি, দেবে না, দিতে পারবে না, একমাত্র সময়ের প্রয়াসে দিবে আজকে।
আচ্ছা দেখেন, রাইট, বিশাল ডিসকাউন্ট থাকবে ভাই ঈদ ঈদ উপলক্ষে। আচ্ছা দেখেন এটার শেপটা দেখেন, ঠিক আছে, আর ডোরের ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, এই পাশটা হচ্ছে, যেহেতু আপনি খুলে ফেলছেন আমি একেবারে বলে ফেলি, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল,
আচ্ছা, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল, খুব সুন্দর। দেখেন এখানে কিন্তু এই যে আলাদা আপনার এনার্জি এফিশিয়েন্ট টেকনোলজি দেওয়া রয়েছে।
রাইট। হ্যাঁ, এনার্জি এফিসিয়েন্সি টেকনোলজি দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, খুব সুন্দর দেখেন। আর এখানে ডিজিটাল ডিসপ্লে ভাই, আর এটা তো এটা তো এই দেশের যে কোনো জায়গায় থেকে আপনি মানে কন্ট্রোল করতে পারবেন, এটাই তো সেই ফ্রিজটা না ভাই?
টাচগুলো তো এখানে ডিজিটাল ডিসপ্লে, আমি আসলে প্রথমে বলিনি, এটার মডেলও বলা হয়নি, আমি আপনি জিজ্ঞেস করুন। এটা আসলে হ্যাঁ, এটা সেন্সর সিস্টেমের যে ফ্রিজটা, এই ফ্রিজগুলো আসলে এটার ছয়শো উনিশ লিটার যে ফ্রিজটা ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদিও আমি দেখাতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনারা আমাদের এছাড়াও যারা ডিপ নিতে পারেন তাদের জন্য আমি এটার মধ্যে বলে দিচ্ছি আর কি। তো এটা হচ্ছে কি আপনার five F three G D E L G D মডেলের ফ্রিজটা, এখানে টাচগুলো দেওয়া আছে।
ওকে ওকে ওকে,
কি বলবো এটাকে নিয়ে, এটা কিন্তু আমি আসলে ডিজিটাল ডিসপ্লেতে আপনি দেখেছেন আঠারো পার্সেন্ট দিয়েছি, কিন্তু যেহেতু বিশাল ডিসকাউন্ট বলেছি তো বিশাল ডিসকাউন্টই দেবো। আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত কিন্তু আমি আপনি দেখেছেন কিসের মধ্যে দিয়েছি, যেগুলা থ্রি ডি প্রিন্টেড।
রাইট,
কিন্তু আপনার দর্শকদের উদ্দেশ্যে, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি আজকে টোয়েন্টি টু পার্সেন্ট এই ফ্রিজটাতে দিয়ে দেবো।
আচ্ছা বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই, মানে বাইশ পার্সেন্ট এমআরপি থেকে আরো বাইশ পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ রাইট,
বাহ, তাহলে তো ভাই দেখা যায় যে একদম কমে যাবো ভাই প্রাইসটা।
অনেক কমে যাবে। এটার কোম্পানির এমআরপি আছে ছিয়ানব্বই হাজার নয়শো নব্বই
আর তাহলে মানে সময়ের প্রয়াসের মাধ্যমে আজকে সবাই স্বপ্ন পূরণ করতে পারবে।
ইনশাআল্লাহ।
মানে আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটার প্রাইস কত দিবেন?
এটা ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট প্রাইস হলো গিয়ে আপনার ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা।
রাইট
ছিয়াত্তর হাজার টাকা হলেই কিন্তু আজকে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
রাইট,
মানে আপনি এত সুন্দর একটা ফ্রিজ যখন আপনার বাসায় নিলেন, আপনি মনে করেন আপনার মানে কমসে কম দেড়শো লোক আসবো দেখতে যে এত সুন্দর ফ্রিজ ভাই কইতে আনলেন কেমনে কি, হ্যাঁ তারপর সে কত টাকা নিল, অন্তত এটা জিজ্ঞাসা করবো ভাই কত নিল, ঠিক আছে, এক্সপেন্সিভ এটা,
যেটা আসলে না, যেহেতু মানে ঈদুল ফিতর উপলক্ষে আসলে বিশাল একটা ডিসকাউন্ট চলছে, তো এই সুযোগটা আসলে আপনারা কাজে লাগাবেন।
রাইট। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আর ভাই শেষ করার আগে আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স।
ওকে,
এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আর যদি মানে আসতে অসুবিধা হয় আপনারা ভাইদের এখানে কল দিয়ে জানবেন যে ভাই আমি কিভাবে আসবো, ভাইরা বলে দিব।
আমরা তো অ্যাক্টিভ আছি, আমরা আপনারা আমাদের আসলে কল দিবেন ইনশাল্লাহ, আমরা প্রত্যাশী।
আচ্ছা আচ্ছা ভাই, আর কুরিয়ার সিস্টেমটা কি একটু বলে দেন তো।
আপনারা আসলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যেখানেই থেকে মানে অর্ডার করেন না কেন, আমরা বাংলাদেশে পৌঁছিয়ে দিতে পারবো এই পয়েন্টগুলোতে। সুন্দরবন এবং সদাগরের মাধ্যমে, কুরিয়ার পয়েন্টের মাধ্যমে আমরা পৌঁছাই দিই আর কি। তো কস্টিংটা থাকবে আলোচনা সাপেক্ষে, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। কিন্তু ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা কিন্তু ফ্রিতে ব্লেন্ডার জেতার সুযোগ কিন্তু রয়েছে,
এবং আমরা অফিসিয়াল প্রোডাক্ট এবং আপনাদের রেজিস্ট্রেশন করে দিব, রাইট,
রেজিস্ট্রেশন করে দেয়, রাইট। এটা কিন্তু অনেক মানে আপনি যেখান থেকেই নেন রেজিস্ট্রেশন করে নেবেন, না হলে কিন্তু আপনাকে বি গ্রেডের প্রোডাক্ট দিয়ে দিবে, ঠিক আছে।
করে নেবেন হয়তোবা, রাইট,
আচ্ছা, আর আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করে নিলে আপনার মনে করেন সুবিধা হচ্ছে, আপনার কার্ড হারায় গেল, ওয়ারেন্টি কার্ডটা হারায় গেল, আপনার অনলাইনের মধ্যে, রাইট।
এই ফ্যাসিলিটিসটা থাকছে আর কি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। অবশ্যই ফ্রিজ কেনার আগে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স একবার হলেও যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
রাইট,
আমি মনে করি অন্যান্য দোকানের থেকে, অন্যান্য শপের থেকে এখানে আপনি অনেকটা কমে পাবেন, অনেকটাই কমে পাবেন।
অবশ্যই একশো পার্সেন্ট
আর অবশ্যই যদি চ্যানেলের নাম মেনশন করেন ভাইরা কিছু সম্মানই করবে আপনাদেরকে।
ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।